আহারে আমার মনের মানুষ, কত যত্নে আমাকে ভুলে গেলি। কি নিষ্ঠুর তুই, কত সহজেই গিরগিটির মতো রং বদলাস। কিন্তু কেন জানি আমি তোকে ভুলতে পারি না। জানিস, যখন আমি গভীর নিদ্রায় যাই, তোর দেওয়া কথাগুলো আমার কানের কাছে ঝনঝন করে বেজে ওঠে। তুই না আমায় একদিন বলেছিলি মৃত্যুর আগ পর্যন্ত তুই আমার সাথেই থাকবি, কিন্তু সবচেয়ে অন্ধকার সময় তুই আমার হাত ছেড়ে দিলি। আমি তো তোর কাছে বেশি কিছু চাইনি, শুধু একটু ভালোবাসা চেয়েছিলাম, তাও বেশি হয়ে গেল তোর কাছে। কত স্বপ্ন দেখেছিলাম তোকে নিয়ে, যখন আমার দুঃখের সময় আসবে তুই আমার পাশে থাকবি, প্রচণ্ড মন খারাপের সময় আমার সাথে কথা বলবি, আমাকে খুশি করার চেষ্টা করবি। একাকিত্ব কখনো আমায় গ্রাস করে নিতে পারবে না, কেননা আমি যে তোর সঙ্গে আছি, আমার ভালোবাসার মানুষ, আমার অতি আপনজন। আমার বাজে সময়গুলোতে আমাকে ভরসা দিবি, সাহস দিবি। তোর ওই আলতু ভালোবাসার ছোঁয়ায় আমার হৃদয়টা ভরে উঠবে। তোর মিষ্টি হাসির ঝলকে আমি পাগল হয়ে যাব। জানিস Prio, আমি যদি তোর একটু ভালোবাসা পেতাম, তাহলে এই পৃথিবীর সমস্ত অবহেলাকে আমি ছুঁড়ে ফেলে দিতাম শুধু তোর জন্য। কেননা তুই যে আমার জীবনের ভরসার প্রতীক ছিলি। হ্যাঁ, আমি তোকে ততটাই ভালোবাসতাম যতটা ভালোবাসলে একজনকে সুখী রাখা যায়। কিন্তু আমি তো জানতাম না আমার সামান্য চাওয়া ভালোবাসা তোর কাছে এতটা ভারী হয়ে উঠবে। জানলে সেটাও কখনো চাইতাম না, কেননা আমি যে তোকে হারাতে চাই না। কি করে চাইতাম বল? তুই আমার জন্য তোর সব কিছু বিসর্জন দে। যাই হোক, তুই তো আমাকে ছেড়ে গেছিস, এখন তো আর কিচ্ছু করার নেই। শুধু একটাই চাওয়া আমার, তুই যেখানেই থাক, যেভাবেই থাক, ভালো থাক, সুখে থাক, তোর নতুন সঙ্গীকে নিয়ে অনেকটা সুখে থাক। আর পারলে আমাকে ক্ষমা করে দিস। দুঃখ ছাড়া তো আমি তোকে কিছুই দিতে পারিনি। অনেক চেষ্টা করেছি তোকে সব সময় আমার কাছে রাখতে, কিন্তু কি আর করার, আমার জীবনেই তো ছেয়ে আছে শত শত দুঃখের ছাপ, ব্যর্থতার ছাপ। তাই তো আমি হাজার চেষ্টা করেও তোকে আমার করে রাখতে পারিনি, তোকে আমি বোঝাতেই পারিনি। তোর কাছ থেকে আমি সামান্য ভালোবাসায় সন্তুষ্ট ছিলাম। হ্যাঁ রে, সামান্য ভালোবাসা, যে ভালোবাসাটুকু পেলেই হয়তো আমার জীবনটা পরিপূর্ণ হয়ে যেত। কিন্তু আমি তো জানতাম না তোর মতো বেঈমানদের কাছে ভালোবাসাটুকুই সবচেয়ে দামি। তোরা তো তোদের কলিজা ছিঁড়ে দিতে পারবি, কিন্তু সামান্য ভালোবাসা দিতে পারবি না। কেননা ভালোবাসতে গেলে যে কোনো অভিনয় খাটে না, তার চোখ বলে দেয় সে অভিনয় করছে, তোকে ভালোবাসে না। তুই তো আমার সঙ্গে কাছে থাকার অভিনয় করতি। আর হ্যাঁ, জানিস Prio, এখন আমি মাঝে মাঝে চিন্তা করি, আমি যদি আবার নতুন করে জন্ম নিতে পারতাম তাহলে ছোট থেকে নিজেকে খুব কঠিন করে তৈরি করতাম। কারণ এই শহরটা তো অনেকবার ঘুরে দেখেছি, স্বার্থ ছাড়া এমন একজন মানুষও নেই যে অন্যকে নিজের চেয়ে বেশি ভালোবাসবে। এরা শুধু বোঝে টাকা আর স্বার্থের গল্প। তাই এদের কাছে ভালোবাসা নামক শব্দটাই যে মিছা। ভালোবাসা যে এদের কাছে পথের কাঁটা, সেই কাঁটাটাকে সরিয়ে চলতে পারলেই হাঁফ ছেড়ে বাঁচে এরা। সত্যি কথা বলতে কি, এই শহরের কোটি কোটি মানুষের বুকে ভালোবাসার জন্য এতটুকু মায়াও সজ্জিত নেই। তুই ঠিক তাদের মতোই, যে ভালোবাসার নামে শুধু অভিনয় করে আমার এই ছোট্ট হৃদয়টাকে খান খান করে দিয়েছিস। স্বার্থের লোভে তুই নিজেকে আমার কাছে বিলিয়ে দিয়েছিস। এত কিছু পারলি, শুধু সামান্য ভালোবাসাটুকু আমি তোর কাছ থেকে পেলাম না, এটাই আফসোস হয়ে রইল। যাই হোক, আমার কথায় যদি তুই কষ্ট পেয়ে থাকিস তাহলে খোদার কাছে আমার জন্য মৃত্যু কামনা করিস। আর আমার কবরের পাশ থেকে একটা লাল টুকটুকে গোলাপ ফুল ছিঁড়ে আনিস। সেই ফুলটাকে তোর ডায়েরির ভেতর যত্ন করে রেখে দিস, কারণ আমি বেঁচে থাকতে তোকে যেই ফুল দিয়েছিলাম তা তো তুই পায়ের তলায় পিষে ফেলেছিস। আমার ভালোবাসাকে অবহেলা করে দূরে ঠেলে দিয়েছিস, ঘৃণা করেছিস আমাকে, কখনোই আমার মনটাকে বোঝার চেষ্টা করিসনি। তুই শুধু ঘুরে বেরিয়েছিস টাকার পেছনে, ভালোবাসা কি তা কখনোই বুঝতে চেষ্টা করিসনি। জানিস, আজ তোর আচরণের কারণে একটা কথা মনে পড়ছে। নেপোলিয়ন, যিনি পৃথিবীর সব থেকে ক্ষমতাবান লোক ছিলেন, যার পায়ের নিচে গোটা ইউরোপ কাঁপত, কিন্তু সেই মানুষটি আবার ভালোবাসার কাছে পরাজিত হয়েছিল। তিনি ভালোবেসেছিলেন জোসেফিন নামের এক নারীকে। অবাক করার মতো বিষয় হলেও জোসেফিন ছিলেন দুই সন্তানের মা এবং নেপোলিয়নের চেয়ে বয়সে অনেক বেশি। তবুও তার প্রেমে নেপোলিয়ন পাগল হয়েছিল। তার কাছে বয়স কোনো বাধা ছিল না, কেননা তার মনের মধ্যে ছিল সত্যিকারের ভালোবাসা আর ভালোবাসার প্রতি অগাধ আস্থা। তাই তো সে পুরো সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে তাকে বিবাহ করেছিল। আর যে নেপোলিয়নের কাছে গোটা বিশ্ব পান্তা ভাত ছিল, সেই নেপোলিয়ন কিন্তু মাত্র একটি নারীর কাছে আত্মসমর্পণ করেছিল। গোটা সাম্রাজ্য তার পায়ের কাছে রেখেছিল, প্রয়োজনে তার জীবন দিয়েও আগলে রাখতে চেয়েছিল। কিন্তু বিশ্বাস কর, সেই নারীটি কিন্তু নেপোলিয়নের সেনাপতির সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িয়েছিল। কত টাকা পয়সা, কত ধন দৌলত, কত আভিজাত্য, সারা বিশ্বটাই সেই নারীর পায়ের তলায় ছিল। তবুও সে ভালোবাসার টানে সেনাপতির সঙ্গে সম্পর্কে জড়িয়েছিল, কেননা তার কাছে সবকিছু থাকলেও ভালোবাসাটা ছিল না। নেপোলিয়ন ছিল একজন মহারাজা, তাই বিভিন্ন প্রদেশে যুদ্ধের জন্য যেত। কিন্তু মেয়েটি শুধু ভালোবাসা চেয়েছিল, এত টাকা পয়সা ধন দৌলত চায়নি। তার কাছে টাকা পয়সা তুচ্ছ মনে হয়েছিল, কারণ তার জীবনে সবকিছু থাকলেও একটা মধুর সম্পর্ক ছিল না, ভালোবাসা ছিল না, আদর সোহাগ ছিল না। বাতাসে তাদের ভালোবাসার সুবাস মিশে থাকলেও গন্ধ উপভোগ করতে পারতো না। তাই তো সে অন্য কারো হাত ধরে নিয়েছে। তাহলে বুঝ, সেই নারীটি হাজার কোটি টাকার সম্পদ পেছনে ফেলে শুধুমাত্র ভালোবাসার টানে সেনাপতির হাত ধরে নিয়েছিল। আর তুই একটা নির্লজ্জ নারী, শুধুমাত্র টাকার জন্য তোর দেহটাকেও বিক্রি করে দিতে দ্বিধাবোধ করিস না। কি অদ্ভুত, তাই না? জানিস, মাঝে মাঝে মনের অজান্তেই বলে উঠি, তুই তো ভালোবাসার কাঙাল নয়, তুই একটা স্বার্থপর অর্থলোভী মেয়ে, যার কাছে আভিজাত্য আর টাকা পয়সায় সবকিছু। ভালোবাসা তো তুচ্ছ একটা শব্দ। কিন্তু একটা কথা মনে রাখিস, তুই যে ভালোবাসাকে অবহেলা করে টাকা পয়সার পেছনে ছুটে চলেছিস, সেই টাকা পয়সায় একদিন তোর কাছে ভারী হয়ে যাবে। শুধু থাকবে না তোর জীবনে ভালোবাসা। কেননা একটা ছেলে খুব ভালো করেই জানে ভালোবাসলে কষ্ট পেতে হয়, তবুও কিন্তু বারবার প্রেমে পড়তে চাই। তাই বলে এই নয় যে নির্লজ্জের মতো তোর পেছনে ছুটে চলবে সারা জীবন। তাই এমন একটা সময় আসবে যখন তুই টাকা পয়সা দিয়ে সব কিছু কিনতে পারলেও ভালোবাসাকে কিনতে পারবি না, মনের মানুষকে কখনোই কিনতে পারবি না। তাই কখনো যদি আমার কথা মনে পড়ে তাহলে আমার কবরের পাশ থেকে একটা লাল গোলাপ ছিঁড়ে আনিস আর অতি যত্নে তোর ডায়েরির মাঝে গুঁজে রাখিস। আলতো করে একটু আদর করিস, ভালোবাসিস একটু আমায়। বেঁচে থাকতে তো তোর ভালোবাসা কখনোই পেলাম না, শুধু ভালোবেসেই গেলাম। তাই মরার পর শুকনো গোলাপের পাপড়ির ঘ্রাণে তোকে মাতিয়ে রাখতে চাই, সুখের সাগরে ভাসাতে চাই। আর যখন তুই অনেকটা সুখের সময় পার করবি তখন আমি চুপি সারে দেখতে চাই কার জন্য তুই কতটুকু ভালোবাসা বরাদ্দ রেখেছিস, যা তুই কখনো আমাকে দিতে পারিসনি। সেই ভালোবাসার রংটুকুকে চিনে রাখতে চাই আর পরের জন্মে সেই রঙে নিজেকে রাঙাতে চাই। হ্যাঁ, নিজেকে রাঙাতে চাই। priotom, পরিশেষে একটা কথা বলি, খুব মন দিয়ে শুনিস। আমার মনের মাঝে না ভীষণ কষ্ট, কেননা আমি কখনোই বুঝতে পারলাম না তুই কেন আমার সঙ্গে এরূপ আচরণ করলি, কেন আমাকে এতটা ঘৃণা করলি। আমি তো তোর কাছে সামান্য একটু ভালোবাসা চেয়েছিলাম, তোর জীবনটা তো চাইনি। তাহলে কেন তোর কাছ থেকে ভালোবাসা চেয়ে লাঞ্ছনা পেলাম? যাই হোক, আজ অনেক বলে ফেলেছি, আর না, আমার চলে যাওয়ার পর যদি কখনো আমার এই বার্তাগুলো তোর কাছে পৌঁছায় তাহলে একটু আফসোস করিস, আমার মনটা শান্তি পাবে। বেঁচে থাকতে তো তোর ভালোবাসা পাইনি, তাই মরে গিয়ে তোর হাতের ওই আলতো ছোঁয়া পেতে চাই। সুখে থাকিস prio, ভালো থাকিস।
Bye bye. প্রিয় দর্শক, আমাদের প্রিয়তমাগুলো এভাবে আমাদেরকে কষ্ট দেয়, কিন্তু তাই বলে আপনার জীবনটা থেমে থাকবে না। যে কষ্ট দেবার সে দিয়েই যাবে, আর যে কষ্ট পাবার সে পেয়েই যাবে। তাই বলে আপনার জীবন যে থমকে যাবে এমনটা নয়। ভালোবাসার মাঝে হাজারো রং ছিটিয়ে থাকে, আর এসব রং সম্পর্কে আমরা জেনে বুঝেই আমরা ভালোবাসা বা প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ি, শুধুমাত্র নিজের স্বপ্নগুলোকে বাস্তবে রূপান্তর করতে বা নিজের প্রিয়জনকে কাছে পেতে। কিন্তু পরিশেষে সেই প্রিয় মানুষগুলোই আমাদের হাত ছেড়ে দেয়, অন্য কারণের সুখের স্বপ্ন দেখে। তাই অতীতের কথা টেনে আপনার জীবনটাকে নরকে রূপান্তর করে কোনো লাভ নেই। সামনের দিকে এগিয়ে যান, সুখী হন, দেখবেন তাতে আপনার প্রিয়জন সুখে থাকবে, নয়তোবা হিংসায় জ্বলে পুড়ে মরবে। কেননা যে একটা সময় আপনাকে ঘৃণা করত, আপনার অভাবের সময় আপনাকে ছেড়ে গেছে, সে যদি সত্যিকারে ভালোবাসে তাহলে আপনার ভালো দেখে সেও ভালো থাকবে। আর যদি আর যদি আপনার সঙ্গে শুধুমাত্র অভিনয় করে থাকে তাহলে বুঝবেন সে হিংসা করছে। কিন্তু কী বা করার, সে তো আর আপনার কাছে আসতে পারবে না। তাই বলছি, অতীতের কথা না টেনে আপনার জীবনটাকে নতুন করে সাজান। এই পুরো আকাশটাই আপনার অপেক্ষায় আছে। হ্যাঁ, ভালো থাকবেন সবাই, সুখে থাকবেন। আর আমাদের আজকের গল্পটি কেমন হয়েছে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন বন্ধু বান্ধবের কাছে, আর সাবস্ক্রাইব করে আমাদের সাহায্য করবেন। আমি মাসুদ, আবারও দেখা হবে অন্য আরেকটি গল্পে। যাচ্ছি, বাই বাই।